হুট হাট সিদ্ধান্ত লিস না কিন্তু।
মুই
হ্যাঁ, হুট হাট সিদ্ধান্ত লিস না।
হ্যাঁ, এলাই তো জানাল পাবো। আয় মোমবাতি, আয় মোমবাতি,
ডাকালু
বেড়ানিলা বেড়াইন্দা উনিয়া মনে করে জয় পর্দার আছে। বেড়াইন্দা দেখছো মানে বেড়াইন্দা মোর মায়াটার
তুই ডাকাই লোকটা কেন করবা দিছিস?
গোসাইটা গাইন্দা চাইছে না ভাই।
হ্যাঁ,
তোরা যে বারো বাজিল গে শালি যদি গাইডা চায় আমার তো গোসাইটা গাইডাই দিবা যাচ্ছি গে ভাই। যেন খালি গাইডা দেখেছে গে জানডা তুই দেখে না কোথায়
অগসাইরা গাইন্ডাক দেখে দৌড়ে পালাচ্ছি।
মোমবাতি, তুই মোমবাতি নাই ভাই,
কি হল? তুই মোমবাতি না হয়
তুই ইলেকট্রিক বাতি, আ তুই গেছাকে মার থেকে বড় বাতি
ওটা তুমি কিছুই বুঝে পাও না ভাই।
হয় গে। তো মোর চিনা শেষ, তুই চিনাইস না,
মুই সিনাও না
তুই চিনাইস না।
সকালবেলা
বাথরুমটা বাথরুম ঢুকেছিস, শাড়ি পাল্টাছিস আর নিকলেছিস।
সেইটার কেন কথা? মুই সকালবেলা চান টান করে ঠাকুর পূজা করি।
হ্যাঁ চান চান দাদারা, তুই যে বেলা বাথরুমটা ঢুকেছিস দাদারা কানা খান দিয়ে দেখে ওই মুখ কহে দিলে গেছা গেমা তোর ভাউ তোর বউ সিনায় না, ঠাকুর বিসরিলা কিচ্ছু না হয়। যদি বাঁচিবা চাহাচ্ছিস মোমবাতি নিয়া
তুই এমন কি কথা করছিস ভাই?
জানাবানি শেষ তোর।
মুই এই বাড়ি থেকে চলে গেলে আমি কোথায় যাও?
কোনটা যাবো? হ্যাঁ কোনটা যাবো? জয়ন্তর তানে, জয়ন্তর তানে যা, জয়ন্তর তানে।
না ভাই, তুই মোক এই বাড়ি থেকে বার করিস না।
এ পূজা কমিটি জয়ন্ত ঠাকুরের করবা ধরছে মায়ার তানে ওর তানে যা।
তুই ছাড়া যে মোর কাহো নাই।
হ্যাঁ কারণ নাই।
এই বাড়ি থেকে আমি কোথায় যাম
কোনটায় যাবো? পালা। Get out!
ভাই?
Get out!
মুই তোর পা ধরে করছু, তুই মোক এই বাড়ি থেকে বার করিস না ভাই।
যা কইয়া বল মুই শুকাচ্ছু।
কোনটি গেছে মোর মা, কোনটি ছিল মোর দাদা? ও মাঝি, আগে জায়গা নাই, এই বাড়ি থেকে বাইর করিস না। মুই তো পা ধরে করছি ভাই। হে ভগবান, এই কপালত পড়ছে রে ভগবান।
তোর মলকা মায়া মোর দরকার নেই। এই ভাই পালা দি ভাই, মোর মা পালা দি।
না ভাই, এই বাড়ি থেকে বার করিস না ভাই, তুই মোর বাপ রে ভাই,
হয় তুই পালা যা, চলে যা ভাই, চলে যা। তোলা মায়া মোর দরকার নেই, যা পালা পালা পালা, আউট আউট যা।
তুই মোর একটা কথা শুনিস রে ভাই। ভাই তুমি পা ধরে তুই মোক বাড়ি থেকে বার করিস না। না, তুই মোক বার করিস না ভাই, পা ধরে করছি। এ ভাই, তুই মোক বাড়ি থেকে বার করিস না ভাই, এই বাড়ি ছেড়ে তুই কোনঠে যা?
পালা বড় ভাই রে,
দাদা, বাড়ি থেকে বার করিস না। এই মন্দিরকে মোর পাপ করন ভাই।
যা চলে যা।
দাদা, দাদা,
দাদা আসবেনি?
তুই কোনটে দাদা?
এই তোর ভাতার কাকে দাদা নাম?
এই বাড়ি বেড়ে তুই মোক কাজ করিস না ভাই।
এই তোর ভাতার তো দাদার নাম।
দাদা।
এই পালা,
এইবারের মতো তুই মোক মাফ করে দে ভাই, এইবারের মতো তুই মোক মাফ করে দে। মুই আর এই ভুল কাজ কোনোদিনও করিনি, তুই মোক মাফ করে দে।
ভবে
চলে যাম ভাই,
চলে যা,
মুই আর এই বাড়ি থাকিবি। দাদা, দাদা
তো দাদা আসবে নি,
চলে যাচ্ছি,
পালা
তুই ভালো থাকিস ভাই, তুই ভালো থাকিস। আর কোনোদিন এই বাড়ি ফিরে আসবি রে ভাই। যেতে দু চোখ যাবে সেটি মোহ চলে যাবে।
যা। খাতা ধরিস। গন্ধাই রে গেলে মহলটার গন্ধ নাই, নাই নাকি হেন আর কিনম গন্ধ আর না। লোকলা দানি বেটাতে কাকি শাশুড়ি বেটি, মামি শাশুড়ি বেটি, আর মোর মোর দানি আছে গন্ধরা। তোমার তো রং হয়ে গেল না, মায়েরা পলাল তোমার রং হয়ে গেল। গেছে খামা তালটা পালে মুই কি তোমার যে রো মহ পলাম অমনি তো আরো গেছে আমার মুখ দেখা পাবনি। ইটা যেই মায়া যাবার দেখি নু মুই এক পঞ্চায়েতটা ঘরে মায়া গেল, আর পঞ্চায়েতটা ইয়া যাবে থানা, থানা যাওয়া হবে ডায়েরি। পঞ্চায়েত তো কবে যে মাইকিতে আসলো, কবে কাকা মোক বেহা করে আনিয়া মুই বলে গন্ধা আছো। পঞ্চায়েত কবে মিঠাই পঞ্চায়েত দাঁড়াইছো রে বাহ, বড় বড় কেস, জমির কেস, চেঙ্গির চাকরির কেস, গন্ধর কেস মোর বাপ দেখায়নি। কবে মাই ইরা কেস মুই মেটবা পারিমনি, মায়া গন্ধ কেস মুই জীবনে দেবনি। সিধা উঠাবে থানা, বড় বাবুর লগত কেসটা দিবে। বড় কি মা কি হয়েছে মা কো? স্যার আমার স্বামী আমাকে বিয়ে করে নিয়ে আসছে, আমি বলে এখন গন্ধ করি। দারগা কবে মকবদার চাকরি গান ছেড়বা হবে। দারগার চোদ্দ পুরুষ মায়া গন্ধ কেস পাইনি। কয় কবে বেটা বিয়ে করে তোমার স্বামীর নাম কি? গেছা কেমন। বেটা বিয়ে করে নিয়ে আসে, বউকে খাওয়াইতে পারে না, এখন বউ গন্ধ করে। পঞ্চায়েতটা কবে চলেন বাড়িটা দেখা দেন, বাড়িটা এলা আসবে আমার ঘর, মুই তো প্লান দিন ধরা পড়বে আটা খোয়া।
করে বাড়ির গার্জিয়ানকে, স্যার আমি, আপনার নাম কি? আটা খোয়া। আপনার ভাই কোথায়? স্যার ভাইকে দেখিনি। তা আপনি ওই ভাইকে বিয়ে দিয়েছেন? বলে দিয়েছি। তা আপনার ভাউসানি কি গন্ধ করে? ওই আর তার কাছে মায়াক সঙ্গে ওই শুকবা যাবে। হ্যাঁ মাইকটা ফের দণ্ড পাই হবে যে বাপ মোর বাপ জন্ম নেই। ওই পালান দিন মাইরি পালান দিন মোটা রোম দিন দিশা হবে আটা খোয়া ওর জমি তেরাল লাঠি গাছ ঠিক হয়ে যাবে। টপলারা নিয়ে আসো তোরে আটা খোয়া বারো বাজি দিবি খালি ভ্যান খান ঢুকবো। এমন যদি কয় স্যার আমার কোনো দোষী নাই, আমার দাদাকে ধরেন।
বৌমারা রে
এই জমির দহাল তোর বারো বাজি দিয়ে আসবি।
বৌমারা,
তোর বাবা নিকলাই দিছু, ওকে নিকলাই দিছু সিধা সিধি পঞ্চায়েতের ঘরে মাহে গেল। মুই দেখি আছি কোটি কোটি গেল সাইকেল গান ধরে পঞ্চায়েত টাকলিয়া সিধা থানা থানার মায়ে গেল। বাঁচিবা যদি চাচি মোর দাদুরা এটা তোকা পালাই। এবার তো গু খালো তো, এবার গুয়ের সোনামিতি খালো, এবারে যে বিচি দিবা খাবো এবার।
না না কইনা মাঠে তুই নিগলা দিছিস। হ্যাঁ দাদা তুই বিরাট মরদ হয়ে গেছিস রে, বিরাট মরদ হয়ে গেছে।
কি জানিস হুম কিটা কিটা
হ্যাঁ এতই স্পর্ধা তোর,
হুম লিব না না তুই ওকে লিব ঘুরাইলে আনছু।
তুই এক কথা জানানো নি, তুই কই না।
যদি কয় আরে তুই নালিশ বান্দরাম লিবে এলা ঘুরাইলে আনছু। লিব লিব গন্ধারি লিব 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 নি দা বাঁচিবা যদি চাচি রে দাদা মন ফেরে এক পালাই। আরে ভ্যান কান এলায় চলে আসিবে রে, এ কথাই বুঝে না, সব একটা ধরে পড়েই গেলে। দাদা গন্ধারি পঞ্চায়েত ঘর গেল, পঞ্চায়েত থেকে থানা, বড়বাবু মায়া গন্ধকে জীবনে শুনেনি।
হুম হুম
মাইকটা যে হবে সিধা সিধি কি বেটা একটা অন্য লোকের মেয়ে বিয়ে করে নিয়ে আসে, বেটা খাওয়াইতে পারো না।
আচ্ছা আচ্ছা, মার ডাংলা পুলিশ দিবে তো, মার ডাংলা মুই সহ্য করিম, কোনো ব্যাপার নাই। কিন্তু তো এত বড় স্পর্ধারী। হ্যাঁ
ভাই, তুই যদি না যাস রো মোর দাদুরা, তুই ঘরের গার্জিয়ান রো, মুই বিদায়।
বিদায়? বিদায় মানে?
মুই রমনি রে মোর দাদা,
ও মায়েরা নিকলে দিয়ে এইবার তো বিদায়
বিদায়। মুই রমনি দাদা, এটা মনত রমনি মুই,
এই এই হাসি মাজা কাদা হলা কারিস না কিন্তু।
মুই রমনি। হ্যাঁ, মোর জন্য তুই যেখানে করছিস দাদা, অনেক করছিস দে, মুই যা মন রমনি দা, আমি চলে যাম তা।
এই এই গেছে গে মা, তুই কিতে আংসাংরা লাগাইছিস রে?
মুই ভাই লাড়ি খাওয়া পারিনি রে।
আচ্ছা তুই মোর মোর কথা একবার চিন্তা করে দেখেছিস? তোর বুঝ ভর মই কি এই আটা খোয়া কোনদিন সংসার করিবার স্বপ্ন দেখিছে? মুই কোনদিন তোর সামনে কইছু যে মুই সংসার করিম, মুই বেহা করিম, মুই কিন্তু মোর সব কিছু স্বার্থ ত্যাগ করে দিয়া তোর সংসার করে দিবার জন্য অনেক চেষ্টা করেছু, অনেক পাত্র তোকে দেখিবা আইছে, কিন্তু কোনো কারণে হয়তো ব্যতিক্রম হয়ে গেছে। কিন্তু আজই মুখ ত্যাগ করতে বাড়ি ছেড়ে চলে যাব?
হুম
মোর কথা একবার চিন্তা করে দেখেছিস?
দাদা চিন্তা করছু রে দাও, পিসাইরা ওদিনা কল পিসাইরা কোন পিসাই দাদা কিটা বেহা করে নাগে কচে করিবে নি। তোর দাদা যদি বেহা করে, তোর বৌদি যদি তোকে দেখিবা না পারে, তোর দাদা এনে সহ্য করবা পারিবে নি। তবে ভগবানের লগত প্রার্থনা করছি দাদা, সরে ঘরে ঘরে যেন তোর মতো দাদা হয়। হ্যাঁ দাদা, আজ থেকে মোর আশা করে রবা হবে নি। বল খেলবা দাসু, মুই না আসা পর্যন্ত তুই ভাত খাইস না, বাড়ির ফ্যান নাই, ঘুমবা পারুডা, সারা রাত তুই মুখ পাকা উপাছি দাদা। ভগবানের লগত মুই প্রার্থনা করছু দাদা, মোর মতো দাদা যেন সরে করে করে দে দাদা। দাদা ছোট্ট থেকে মানুষ কিছু তোর মুই দশ পয়সা চুরি করলি দাদা, আজ মুই চুরি করছি দাদা।
তুই আবার কি
আজ মুই চুরি করিছু।
তুই কি চুরি করেছিস রে?
তোর ওই পুরানা প্লাস্টিকের জোতালা মুই এই ব্যাগটা ঢুকাই লিছু দাদা।
এই এই প্লাস্টিকের জোতলা তুই কি করিব রে?
দাদা, মুই জানো তুই মোক একদিন না দেখলে রভাব পারিব নি, আর মুই মুই তোকে একদিন না দেখলে রভাব পারিম নি। তাই দাদা, যখন তোক মোক দেখিবা মনাবে, ওই প্লাস্টিকের জোতালা নিকলায় দেখি যে মোর দাদা মোর সঙ্গে আছে। এ দাদা, মুই এই সংসার ছেড়ে চলে যাচ্ছি, আর জীবনে কোনোদিন আসেননি। মানুষ কহে না ভাই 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 বিদায়।
গেছে গে মা,
মো
এই যে ফাঁসি গেলে মুখ ছেড়ে চলে যাবো রে।
গেছে কামা, গেছে কামা চলে যাচ্ছে দাদা। হ্যাঁ। বিদায়।